Hello everyone, welcome to Curious Mind. এই ভিডিওতে আমরা আমাজন জঙ্গলের কিছু সত্যিকারের রহস্য নিয়ে কথা বলবো। আমাজন জঙ্গল বিশ্বের সবথেকে ভয়ানক জঙ্গলের মধ্যে অন্যতম। চলুন বেশি কথা না বাড়িয়ে এই জঙ্গল থেকে ঘুরে আসি। জঙ্গলের নিস্তব্ধতা, মাঝখানে হঠাৎ এক অজানা চিৎকার ভেসে আসে। বৃষ্টি পড়ছে, পাতাও নড়ছে, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। এটাই হচ্ছে আমাজন জঙ্গল। এখানে প্রতিটি গাছের ছায়ার নিচে লুকিয়ে আছে এমন কিছু অজানা তথ্য যা বিজ্ঞানীরাও আজ পর্যন্ত উদ্ঘাটন করতে পারেনি। এই জঙ্গলে এক একটি পাতা, এক একটি শব্দ যেন মৃত্যুর সিগন্যাল। 2009 সালে একদল ট্যুরিস্ট এই আমাজন জঙ্গলের গভীরে ঢুকে গিয়েছিল। এরপর থেকে তাদেরকে আর কখনো দেখা যায়নি। তারা এখনো পর্যন্ত নিখোঁজ। শুধুমাত্র একটি ক্যামেরা পাওয়া যায়, যাতে শেষ ফুটেজে বলা হয়েছিল আমাদের কেউ দেখছে, আমরা এখানে একা না। তারপরেই নীরবতা। অ্যামাজনের গহীনে এমন কিছু উপজাতি আছে যারা নাকি বাহিরের পৃথিবী সম্পর্কে কিছুই জানে না। তারা এটা বিশ্বাস করে যে জঙ্গলের মাঝে এক রক্তপিপাসু আত্মা বাস করে, যে নাকি প্রতি পূর্ণিমায় একটা সন্তানকে বলি না পেলে তাণ্ডব চালায়। আর সেই আত্মাকে তারা কুরুপিরা নামে ডেকে থাকে। নাসার একটি স্যাটেলাইট ছবি দেখিয়েছে অ্যামাজনের মাঝখানে এক বিশাল গর্ত, যার নিচে আজ পর্যন্ত কেউ নামতে সাহস পায়নি। অনেকে বলে থাকে এটি হচ্ছে নরকের প্রবেশদ্বার। যারাই এই জঙ্গলে গিয়েছে অনেক মানুষই এই জঙ্গলে প্রাণ হারিয়েছে। কিন্তু অ্যামাজনের গোপন রহস্য এখনও লুকিয়ে রয়েছে সবুজ পাতার ঘন ছায়ায়। আপনি সাহসী হয়ে থাকলে একবার পা বাড়িয়ে দেখুন, কিন্তু মনে রাখবেন আমাজন কাউকে ক্ষমা করে না। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এমনই রোমাঞ্চকর ভিডিও আরও দেখতে চান তাহলে Curious Mind ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।